শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এখন বাজছে সকাল 9:30। ছাদে এসে দেখি ভালো মতন রোদ উঠে গেছে। আর বিশ্বাস করো বন্ধুরা, কদিন ধরে কাচাকুচি হচ্ছে তো নিচে শুকোতে দিচ্ছি, একদম কোনো জিনিস শুকোচ্ছে না। দুদিন তিন দিন ধরে তাও ম্যাচ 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 করছে। তো আজকে উঠে পড়ে আমি আগেই ছাদে দিয়ে গেলাম। ওই দিকটা পুরো এখন রোদ, এখন সকাল প্রায় 12টা তক রোদ থাকবে, ওই দিকটাতে পুরো এখন শুকিয়ে যাবে, হালকা রোদে পড়বে। শীতকাল ম্যাচ ম্যাচে জিনিস কি পরতে ভালো লাগে? গ্রীষ্মকাল হলে তাও হালকা ভিজে ভিজে জিনিস পরে নেওয়া যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু শীতকালে ভালো পারা যায় না ভাই। আর এখনও চা খাইনি, জল খাইনি, কিচ্ছু খাইনি। আসলে কী বলতো, এডিট করতে করতে সেই 2টো নাগাদ ঘুমিয়েছি। ঘুমাবার পর তারপরে সেই 6টার সময় ঋদ্ধি উঠেছে। এবারে ঋদ্ধি উঠেছে, ওকে আবার বিস্কুট, জল বিস্কুট খাওয়ালাম, জল খাওয়ালাম, তারপরে ঘুম পাড়ালাম, তারপরে আবার আমি ঘুমালাম। নিয়ে একবারে চোখ খুলছি তখন বাজছে 8:45। তো ওই উঠতে উঠতে এতটা দেরি হয়ে গেল। তো যাই এবারে জলটা খাই, চাটা খাই। ঋদ্ধি এখনও ঘুমিয়ে আছে, ওকে ঘুমোতে ঘুমোতে আমি জল চাটা খেয়ে নিই রান্নাঘরে, তাছাড়া উঠে গেলে সেটাও আমার কপালে জুটবে না। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
বাচ্চার ব্রেস্ট ফিড করা একদিকে যেমন ভালো, তেমনি একদিকে খুবই খারাপ অবস্থা হয়। ঋদ্ধি যখন পাশে হয় ও ফিড করতে করতে ঘুমোয়। এবারে যখন আমি ওর পাশে থাকি না তখনও বুঝতে পেরে যায়। যখন ফিড করার জন্য ঘোরে এদিকে ওদিকে মুখটা করে, আমি ওকে ফিড দিতে পারি না, সেই সময় বুঝে যায় যে মা কাছে নেই, ও উঠে যায়। আমি যখনই ঘুম থেকে উঠি তার 10 মিনিট 15 মিনিট 20 মিনিটের মধ্যে ঋদ্ধি উঠবেই। আর খুব লাকিলি এমন হয়েছে যে 1 থেকে 2 ঘন্টা পরও, মানে 2 ঘন্টা যায়নি, 1 ঘন্টা পর ও ঘুম থেকে উঠেছে। তাছাড়া এরকম কোনো দিনই হয় না। আমার ঘুম থেকে ওঠার সাথে সাথে ওঠে, নাহলে ওই 10 থেকে 15 মিনিট পর ওঠে। তো এখনও দেখো ঘুম থেকে উঠে গেছে, চা খাওয়া হয়নি, ওকে কোলে নিয়ে নিয়ে চা বিস্কুট খাচ্ছি। এই এতক্ষণে সুযোগ পেলাম, দাদা ছেলেটাকে একটু বাইরের দিকে নিয়ে গেল, তৎক্ষণাৎ আমি কিছু কিছু কাজ এবারে বাগিয়ে নেব। তো প্রথমেই আমি কাপড় জামাগুলো ভিজিয়ে রেখে দেবো, কারণ এটা কিছুক্ষণ ভিজলে পরে কাচতে সুবিধা হয়। তো বালতিতে করে এনে পরে সব একবারে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এই যে কাঁথা আর একটা নাইটি আমার দুদিনকার জড়ো ছিল, দুদিন ধরে কাচাই হচ্ছিলো না। রীতির জামা প্যান্টগুলো তো কেচে নিচ্ছিলাম, ছোটো ছোটো জিনিস, কিন্তু এগুলো কাচতে একটু সময় লাগে বলে কাচাই হচ্ছিলো না। তো ভিজতে দিয়ে এদিকে চলে এলাম মায়ের জন্য চা করতে। শীতকাল, মানে চা টান একটু হয়ই মায়ের। তো সকালে উঠে লিকার চা খায়, তো লিকার চা খাওয়ার পরে দুধ চা একবার খাবেই খাবে, মানে সারাদিনে 2-3 বার চা হবেই মায়ের।
তো জাস্ট খুবই কম, মানে চায়ের যাদের নেশা থাকে তাদের চা মানে বললে হবে না চা কী এমন জিনিস একটা। তো চাটা খেলে পরে মুডটা একদম ফ্রেশ হয়ে যায়, মানে এত সুন্দর লাগে চাটা, একটা এনার্জেটিক জিনিস যাকে বলে। তো মায়ের জন্য এখানে চাটা করে দিচ্ছি। মা নিজের হাতে চা খেতে পছন্দ করে না, যখনই দরকার হয় মা আমাকে বলে চাটা করে দেওয়ার জন্য। তো মাকে চাটা করে দিচ্ছি। আর কাল রাত্রেবেলায় হয়েছিল চিকেন, তো অনেকটা চিকেন এনেছিল বেশ। তো আমি দাদাকে বলেছিলাম, দাদা রাত্রেবেলা হওয়ার পর কিছুটা চিকেন রেখে দেবো, তাহলে কি সকালবেলা একটু ঝোল দিয়ে খেতে পারবো, ভাতটাও বেশ বেরিয়ে যাবে আর বেশ টেস্টি টেস্টি লাগবে। তো সেই অনুসারে রেখে দিয়েছিলাম আলাদাভাবে, মানে মাংসটা কষে পরে আলাদা বাটি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর আমাদের তো ফ্রিজে মাংস টাংস এলাও করে না, সেজন্য ফ্রিজে রাখা থাকছিল না, বাইরে রাখা ছিল। আর ঠান্ডা কাল তো খারাপ হওয়ার কোনো চান্স নেই।
মাংসটাতে পরিমাণ মতন জল, নুন আর জিরে গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে চলে
তো এখন এই মাংসটাই একটু জিরে নুন দিয়ে করে নেবো। এলাম মাংসটা ভালো করে ফুটে ফুটে হোক। তা করতে এসে পরে ঘরগুলো ঝাড় দিয়ে দিলাম। 4টে ঘর ঝাড় দেওয়া, বারান্দা ঝাড় দিয়ে পরে একদম উঠোনে গিয়ে পরে ঝাড়ার ময়লাগুলো নিয়ে চলে যাবো। আর ঘরে এত পরিমাণে ধুলোবালি হচ্ছে বন্ধুরা, কি বলবো, মিস্ত্রি কাকুদের কাজ লাগলে ধুলোবালি হবেই। আর এখন পোছা টোছা কিছু হচ্ছে না, 24 ঘন্টা 4 থেকে 5 বার খালি সবসময় ঝাড় দেওয়াই হচ্ছে। তো দেখো যতদিন না কাজ শেষ হয় ততদিন এরকম করে করেই চলতে হবে, তাছাড়া তো কিছু করার নেই। তো চলো কোনো রকমের ঝাড়টা দিয়ে দেবো। এই সময়টাতে যখন রীতি থাকে না তখন মাথার উপরে হিসাব চলতে থাকে কোনটার পর কোন কাজটা করতে হবে, কিন্তু কাজ একদমই কমে না, একটার পর একটা কাজ বেড়ে যায়। আর আমার মাথার টেনশনটাও তত বাড়ে যে কাজ বাড়লে তো হবে না, আমাকে তো কাজগুলো কুলিয়ে গুছিয়ে করতে হবে। তো যাই হোক, ঝাড়টা দেখো, ঝাড়টা দিয়ে দেওয়ার পর একদম চলে যাবো সোজা মায়ের চুলে কলপ দেওয়ার জন্য। মা না আগে ওই 10 টাকায় কি পাওয়া যায় বাবা, নামটা মনে আসছে না, তো ওইটা লাগাতো, ওটা লাগিয়ে লাগিয়ে মায়ের চামড়াটা পুরো ক্ষয়ে গেছে। নিয়ে মাকে আমি বিয়ের পর থেকে বলেছি যে মা একটু দামি জিনিস আনবে, মাথা বলো স্কিন বলো, একটু দামি জিনিস ইউজ করলে না কোনো সাইড এফেক্ট হয় না। তো মা নিয়ে এসেছে তোমার ওই স্ট্যাটিক সেটটা, কালারটা হেয়ার কালারটা করে দেবো আমি। অন্য সময় মাই করে, মা যখন করে না তখন একদিকটা লাগায় একদিকে লাগে না, পেছনটাতে লাগাল পায় না, দেখতে পায় না, তো পুরো সাদা সাদা থাকে। তো ওই জন্য মাকে বললাম যে মা এটাতে কোনো তো ঝামেলা নেই, গ্লাভস আছে, তাও দু হাতে গ্লাভস পরে পরে ভালো করে তোমার চুলটা এদিক ওদিক থেকে একদম লাগিয়ে দিয়ে দিই, যাতে তোমার অনেক দিন তক কালোটা থাকে আর সাদা সাদা চুলগুলো যেন না বোঝা যায়। মায়ের চুলে বেশ ভালো রকম করে কলপটা লেপন করে সোজা চলে এলাম বাথরুমের দিকে। আর বাথরুমে এত পরিমাণে ময়লা হয়েছিল, নিচটা পুরো শ্যাওলা জমে গেছিলো, শ্যাওলা না মানে পিছল পিছল হয়ে গেছিলো। যেহেতু ঘরে গোটায় ধুলোবালি আর ওই ধুলোবালি পায়ে যাতায়াত হচ্ছে। আর বাথরুমটা না আমি সপ্তাহে দুদিন তিন দিন পরপরই ঝাড় দিয়ে দিতাম, তো এখন সেটাও হচ্ছে না। তো ওই জন্য বাথরুমটা ময়লা হয়ে যাচ্ছে আর প্রচুর স্লিপ, মানে পাকের মতন একটু পা দিলেই স্লিপ কেটে যাচ্ছি। তো ওই জন্য আগের ভাগে আজকে সময় করে আমি ওপর থেকে ঝাড়াটা নিয়ে এলাম, যেহেতু ঘরের ঝাঁটাগুলো সব ওপরে মিস্ত্রিরা কাজে লাগিয়েছে। তো মিস্ত্রিদের কাছ থেকে ঝাড়াটা নিয়ে এসে সার্ফ নিয়ে এসে ভালো করে ঘষে ঘষে বাথরুম পরিষ্কার করার পর কাপড় কাচতে বসলাম। তো কাপড় টাপড় কেচে পরে চলে এলাম ছাদে মেলবার জন্য। আর আজকে বিশেষ কিছুই ছিল না, মাত্র দুটো কাঁথা, একটা ঋদ্ধির প্যান্ট, আমার দুটো নাইটি, এগুলোই ছিল, আর বিশেষ কিছু ছিল না। কারণ প্রতিদিনকার কাঁচা টাচা প্রতিদিনই কেচে দিচ্ছিলাম, বেলা হলেও কেচে দিচ্ছিলাম, সেজন্য জড়ো হয়নি। আর এটা দুদিনকার জড়ো হয়েছিল, যেহেতু অতটা সময় পাইনি কাচার।
তো বন্ধুরা 1:15 বেজে গেছে, চান টান এখনো হয়ে ওঠেনি আমার, কারণ ঋদ্ধিকে খাওয়ালাম, ওকে খাইয়ে পরে এবার ঘুম পাড়াবো, তারপরে চান করবো। বেটা একটা সর্ষের তেল, এইসব করতে করতে না চান টান করতে অনেকটা দেরি হয়ে যায়, 3টে 3:30 বেজে যায়। আবার কখনো কখনো চানই হয়ে ওঠে না, কাপড় চোপড় ছেড়ে পরে রাখতে হয়, এমন সমস্যা হয়ে গিয়েছে ছোটো দিনের বেলা। তারপরে কি ছেলে ধরার কেউ নেই, বেটা তেলটা পড়ে যাবে, দেখছো খালি বদমাইশি, দেখো তেল লাগাচ্ছে পায়ে, সব সব জানে কি করে কি করতে হয়। চলো ওকে ঘুম টুম পারি। কি করলি, আমার পায়ে লাগালি? ঠিক আছে বেশ, পারবে ওরে বাবারে। ওকে ঘুম টুম পাড়িয়ে আমি খাবারটা খেতে যাবো। তারপর আজ দুপুরে 3:30টার সময় না ছেলেটা উঠে গেছিলো ঘুম থেকে, তো তখন বাসন টাসন মাজা হয়নি, খেয়ে পরে তো বাসন টাসন মাজাগুলো ছিল, মাকে ধরিয়ে দিয়ে এলাম যে আমি বাসনগুলো মেজে নিই তারপর ঘুম পাড়াবো। ও বাবা, বাসন মাজা হওয়ার পর ছাদ থেকে কাপড়গুলো আনার পর ওকে কোলে নিলাম ঘুম পাড়াবার জন্য, কিছুতে আর ঘুমোলো না। তো অনেকক্ষণ হলো, তখন 4:30 বাজছে, দেখছি আজকে তো আর ঘুমালো না, তাহলে ফাঁক পেয়েছি, চলো তাহলে চলে যাই ভ্রুটা ফ্লাক করাতে। তো দেখো ভ্রুটা ফ্লাক করিয়ে এলাম, কারণ সামনেই বিয়ে বাড়ি। হ্যাঁ হ্যাঁ। আর তারপরে কি অন্য সময় যখন ও ঘুমোয় না 4:30 5টা, তখন ওকে উঠিয়ে ফ্রেশ করিয়ে খাইয়ে তখন আর যেতে ইচ্ছে করে না, আবার রেডি হয়ে। তো আজকে যেহেতু সময় পেয়েছি তো চলে গেলাম, যে করাতেই তো হবে, দুদিন পরে দুদিন। দেখো চুলের থেকে নিয়ে দেখো কি করছে, দে চুলের দে, নষ্ট করিস না। তো চলো এবার উঠেছে 3:30টার সময়, আমার মনে হয় এবার এখন ঘুমাবে ও সন্ধ্যেবেলায়, না ছাড়া খালি জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে, তো খুব জ্বালাচ্ছে। তো এইবার ঋদ্ধিকে একটু দেখবো, দাদা এখন হাট গেছে, হাট থেকে জিনিসগুলো আনবে, তারপরে রান্না করব, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। এই দেখো ফিডিং করে কম আর মুখে ছড়ায় বেশি, মজা দেখো গোটা মুখে ছড়িয়েছে ফিড করতে করতে। মাম্মাম নষ্ট হচ্ছে না, চল আর আর করতে না, চল। আজকে জামা কাপড়গুলো এত ভালো করে শুকিয়েছে না বলার কিছু নেই, আজকে সব ভালো করে শুকিয়েছে, মানে ছাদের রোদটা ভালো রোদ তো, এই চার রোদ পেলে জামা কাপড়গুলো শুকোবে। তারপরে আজকে যেগুলো কেচেছিলাম সেগুলো তো ভারী ভারী ছিল, ঋদ্ধির খালি একটা প্যান্ট ছিল বাস, আর কিছুই ছিল না কাঁচার। এই দেখছো আমার ভিডিও করা দায় হয়ে গেছে, আমার ভিডিও করা দায় হয়ে গেছে ছেলেটার জন্য, ফোনটা কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে। আর দেখো আবার উঠে বসে, এই গুটি গুটি রাখবো। সন্ধ্যেবেলায় রান্নাঘর এলাম চা করার জন্য, তো চা চাপিয়ে দিয়েছি। চা দেখো এদিকে ফুটছে, দুধ চা যদি আমুলিয়ার চা যদি একটু না ফুটে না তাহলে সেই স্বাদের চায়ের স্বাদ আসে না। আর এখানে হাট দেখো, দাদা হাট নিয়ে এসেছে আজকে, চা বৃহস্পতিবার চানাতে হাট ছিল। ফুলকপি, বাঁধাকপি, হ্যাঁ, ধনে পাতা, টমেটো, মটরশুঁটি, মূলো, তো এগুলো সব গুটিয়ে গুটিয়ে ধুয়ে টুয়ে রাখি। সমস্ত হাতটা একটুখানি ধুয়ে পরে রেডি করে রাখলাম। বাসন টাসন পুছে এই বসলাম গাঠিয়া আর চা নিয়ে। শীতকালের দিনে একটু বেশি বেশি চা না হলে না একদম ভালো লাগে না। শীতকালের দিনে মনে হয় একটু বেশি বেশি করে চা খাই। আর দুধ চা তো কথাই নয়, কিন্তু সকালে উঠে না দুধ চা খাই না, রং চাই খাই। কারণ সকালে উঠে যদি দুধ চা খাই তাহলে গ্যাসের দেখতে হবে না, সারাটা দিন কষ্ট পাবো। চলো গাঠিয়াটা খেয়ে সঙ্গে সঙ্গে তোমার ইয়ে করে নিই, রুটিটা করবো, আটা মেখে রুটিটা করবো। আর সকালবেলাতে মা সয়াবিন আলু তরকারি করেছিল, তো এটা উঠে নি, মা নুন দিতে ভুলে গেছে তরকারিটাতে, তো রাখা আছে। তরকারিতে নুন দিয়ে পরে একটু ফুটিয়ে নেবো আর তারপরে রুটিটা করবো, আর কিছু সেরকম নেই। তো বন্ধুরা 8:45 বাজছে, 8:45 বাজছে। তো বন্ধুরা রান্নাঘর থেকে এলাম, রিদ্ধির ছানাটাও করে এলাম, কারণ আজকে সয়াবিন আলুর তরকারি হয়েছে, ওর তো রুটি দিয়ে খাবেই না, তো ছানা করলাম, একটু ছানা রুটি দিয়ে খাইয়ে দেবো। আর এখন 8:45 বাজছে, তো এসে পরে বিছানা টিছানা ঝাড়বো, কেমন হয়ে আছে অবস্থা দেখো, বিছানা ঝাড়বো, তারপরে 9:30টার সময় রিদিকে খাওয়াবো, কারণ এখন রাতটা বড় তো, মাঝরাতে না ওর খিদে পেয়ে যাচ্ছে, তখন আবার দুটো জল বিস্কুট বা একটু স্যারেলাক গুলে পরে ওকে খাওয়াতে হচ্ছে। তো আর ঋদ্ধির যেন অবস্থা জানো, আর আমার ছেলের অবস্থা শোনো তোমরা, মানে অনেক মা আছে যারা ডেলিভারি হওয়ার পর ব্রেস্ট ফিড করাতে পারে না, যাদের ব্রেস্ট মিল্ক সাপ্লাই থাকে না ঠিকঠাক মতন। তো ঠাকুরের কৃপায় আমার সেগুলো কোনো প্রবলেম হয়নি। আমি ঋদ্ধিকে 6 মাস তক পুরো ব্রেস্ট মিল্কে রেখেছি। তারপর আমি চাইছি যেন 2.5 বছর, 2-2.5 বছর ওকে আমি পুরোপুরি ব্রেস্ট মিল্ক দিতে পারি। কারণ যখন ঋদ্ধি হয় না তখন ডাক্তারই বলেছিল যে ব্রেস্ট মিল্ক হচ্ছে সবথেকে বেস্ট বাচ্চার জন্য, যদি তুমি 6 মাস তক তো দেবে, আর যদি তোমার কন্টিনিউ হয় তো তুমি 2-2.5 বছর তক দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি ওর খাওয়ার জন্য নিজের চিন্তা করতে পারছি না, নিজে ডায়েট করতে পারছি না, মানে খাওয়া যেহেতু ফিট করা তো খিদে তো পাই, প্রচুর পরিমাণে খেয়েও যাচ্ছি, আর নিজের কথা ভাবছি না। এখন মনে হচ্ছে আমি যত মোটা হচ্ছি হয়ে যায় কেন, আমার এখন অসুবিধা নেই। যখন ও একটু বড় হয়ে যাবে, যখন 3 বছরের হয়ে যাবে, যখন 2.5-3 বছরের হয়ে যাবে, তখন ওর যখন ফিট করার নেশাটা থাকবে না, তখন আমি অফুরন্ত সময় পাবো নিজেকে ডায়েট কন্ট্রোল করার, তারপর নিজে একটু এক্সারসাইজ করার, আবার আগের ফিগারে চলে আসবো। তো নিজের ফিগার ঠিক রাখার জন্য ছেলের সাথে অন্যায় করবো না আমি, তো ওই কথাটা মাথায় রেখে পরেই আমি কাজ করি। আর আমার ছেলেটা যেন এত পরিমাণে বদমাস, খাওয়ার থেকে বেশি ছোটাবে, এত ছোটাই না ও, বেশি মুখ দিয়ে টেনে টেনে খা, নষ্ট হবে না সেই জিনিসটা, সেটা না, ও মজা পায়, ওটা টিপে টিপে ও চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে বেড়াবে। আমি অনেকবার ওকে দেখেছি, আর আমি বকিও ওকে যে এগুলো করিস না, এগুলো আমি তোর জন্য কত কষ্ট করে নিজের ফিগার না চিন্তা করে খাবার খাচ্ছি, ডায়েট করছি না, তুই যদি নষ্ট করিস তো কেমন লাগে। এই এক বুঁদ নষ্ট হলে না গাটা জ্বলে যায় আমার। এরকম অনেককে দেখেছি আমি, মানে বাচ্চাকে ফিড করাবার জন্য মরে যায়।
তো আমি 6 মাস তক সাফিসিয়েন্ট ব্রেস্ট মিল্কের জন্য অনেক কিছু করেছি, ঘরোয়া অনেক কিছু করেছি, অনেক কিছু খেয়েছি যাতে সাপ্লাইটা ঠিকঠাকভাবে থাকে। তো ঠাকুরের কৃপায় ঠিকঠাকভাবেই আছে। আর সব মারা যেন তাদের বাচ্চাদেরকে ব্রেস্ট মিল্ক দিতে পারে, এটার থেকে বেশি প্রোটিন কিছু হয় না। বাচ্চার ব্রেন ম্যাচুরিটি, তারপরে হাড় শক্ত, প্রচুর পরিমাণে এই ব্রেস্ট মিল্কটা কাজে লাগে। তো চলো বন্ধুরা, আমার যেটুকু নলেজ আমি তোমাদের সাথে দিলাম, আমি যেটা তো চলো বন্ধুরা, আমার যেটুকু নলেজ আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেগুলো করেছি সেগুলোই শেয়ার করবো। তো তোমাদের সাথে আরেকদিন শেয়ার করবো যে আমি 6 মাস তক কী কী খেয়েছিলাম যাতে ব্রেস্ট মিল্ক সাপ্লাইটা ঠিক ছিল, ভালো ছিল, তাতে অন্যদেরও অনেকটা হেল্প হবে। তো চলো এবার বিছানা টিছানা ঝাড়ি। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।